বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ঈমানের উপরে রেখে নেক হায়াতে তয়্যিবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লাখো কোটি দুরুদ ও সালাম জানাই রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ের নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার আজকের এই লাইভে যুক্ত হবেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সুস্বাগতম। লাইভ পরবর্তী সময়ে যারা এই ভিডিওটি দেখবেন সবার জন্য রইল শুভকামনা। শাবান মাসের আলোচনা। শাবান মাস আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে খুব দামি একটি মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার অর্থ হচ্ছে, আয় আল্লাহ, তুমি আমাকে রজব এবং শাবানে বরকত দান করো এবং নেক হায়াতে তৈয়বা দিয়ে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। তো সেই রজব মাস আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকে শাবান মাসের প্রথম রজনী, শাবান মাসের প্রথম রজনী অর্থাৎ শবে বরাতের রজনী শুরু হয়ে গেল। শবে বরাতের যে মাস, শবে বরাতের যে চাঁদ, এই চাঁদেই শবে বরাত অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই চাঁদের ফজিলত কি, এই মাসেরই বা কি ফজিলত, এই বিষয়গুলো নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য চিন্তাভাবনা নিয়ে বসেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। আলোচনার মূল বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিব রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শবে বরাত এমন একটি রজনী, যে রজনীতে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করি এবং বান্দা বান্দি আমার কাছে যা চায়, যেগুলো হালাল জায়েজ, আমি সেইগুলো পূরণ করে থাকি। সুবহানাল্লাহ। তার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথমেই বলেন, কে আসো অপরাধী, কে আসো পাপী, গুনাহগার, সারাটা জীবন গুনাহ করেছো, আজকের শবে বরাতের রাত তোমার জন্য আমার রহমতের দরজা খোলা, তুমি আসো আমার কাছে এবং তুমি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে অবশ্যই মাফ করে দিব। সুবহানাল্লাহ। এরপরে ডাকতে থাকে, কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার অভাব পূরণ করে দেব। কে আছো কাজ বা চাকরি বাকরি কিছুই নেই, তুমি আমার কাছে চাও, তোমার কাজের ব্যবস্থা, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করে দেব। কে আছো অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাকে শেফা দান করব। কে আছো ঋণগ্রস্ত, তুমি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ঋণকে পরিশোধ করার তৌফিক দান করব। এইভাবে করে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সারাটা রাত মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত সকল বান্দাবান্দিগণকে ডাকতে থাকে আর বলতে থাকে, কে আছো, কি প্রয়োজন, আমি আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নেই, তোমার কি প্রয়োজন তুমি শুধু আমি আল্লাহর কাছে সেটি বলো আর চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার চাওয়া পাওয়া পূরণ করে দেব। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই একটি কথা। আমরা এই পৃথিবীতে কে আছি যার আমল নামায় কোনো গুনাহ নাই? আমরা এই পৃথিবীতে কে আছি যে কখনোই কোনো গুনাহ করি নাই, আমাদের আমল নামায় গুনাহ নাই? আমি বলতে পারি এক নম্বরে আমি নিজেই বড় একজন পাপী। সারা পৃথিবীর সবাই ভালো হতে পারে, কিন্তু আমি নিজেই ভালো না, আমার মধ্যে অনেক রকম দোষ ত্রুটি রয়ে গেছে। এইভাবে যদি মনে হয় যে আমার মধ্যে দোষ দোষ ত্রুটি রয়ে গেছে, পাপী বান্দা, গুনাহগার বান্দা এবং বান্দি, তাহলে আপনার জন্য আজকের এই আলোচনা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতের ওসিলাই করে তার বান্দা বান্দির জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে থাকেন। আপনি যদি গুনাহ করে থাকেন, এই শবে বরাতের রজনীতে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করবেন আর আল্লাহর কাছে মাপ চাইবেন। বিশেষ করে শবে বরাতের মধ্যে আমাদের জন্য দুইটা অথবা তিনটা, যদি কেউ না পারে অন্ততপক্ষে একটি রোজা, নফল রোজার ব্যবস্থা করা হয়েছে।
শবে বরাতের দিনে আমরা অনেক সময় রুটি হালুয়া বানাইতে যে ভালো মন্দ খাবার তৈরি করতে যে আমরা অনেক সময় আল্লাহর হুকুম আহকাম আমরা মানতে পারি না, যেমন নামাজ আদায় করতে পারি না, রোজা রাখতে পারি না। শবে বরাতের খাওয়া দাওয়া কোনো কিছু নিষেধ নেই, আপনি সব ধরনের খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে হুকুম আহকাম আছে এগুলো মেনে তারপর, অর্থাৎ শবে বরাতের দিনে একটি নফল রোজা রাখার কথা, আপনি ওই দিন শবে বরাতে রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন, এরপরে রুটি বানান, হালুয়া বানান, গোশত কোরমা পোলাও বানান, কোনো সমস্যা নেই, সব কিছুই করতে পারবেন। এবং শবে বরাতের রাত্রে সারা রাত নফল ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর জন্য চেষ্টা করবেন। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় সারাদিন রুটি হালুয়ার পিছনে সময় ব্যয় করতে করতে শরীর দুর্বল হয়ে যায়। সন্ধ্যা লাগার পরেই আমরা কি করি, ঘুম এসে যায়। শবে বরাতটা দেওয়া হয়েছে বান্দার জীবনের গুনাহ মাফ করার জন্য, আর ওই দিন আমরা বেশি ভালো মন্দ খাবারের আশায় সারাদিন পরিশ্রম করি, রাত্রে আমরা ঘুমাই। এই জন্যই অনেক আলেম ওলামারা এটাকে নিষেধ করতেছে যে না, এটা করা যাবে না। এই একটা কারণেই আমরা আল্লাহর ইবাদত না করে শবে বরাতের দিন শুধু রুটি আর হালুয়ার পিছনেই সময় কাটিয়ে দেই, আমরা নফল রোজাটা রাখি না, আমরা শবে বরাতের রজনীতে আল্লাহর ইবাদত করব তা আমরা করি না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রজনী এমন একটা রজনী, এমন একটা রাত, যে রাতে পাহাড় সমান গুনাহ যে ব্যক্তি করেছে সেই ব্যক্তিও যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজিরা দেয় এবং বলে, আল্লাহ এই মসজিদে ঢোকার আগ পর্যন্ত অথবা বাড়িতে জায়নামাজে দাঁড়িয়ে যদি বলে, আয় আল্লাহ এই জায়নামাজে আসার আগ পর্যন্ত দুনিয়ায় এমন কোনো গুনাহের কাজ নেই, এমন কোনো পাপের কাজ নেই আল্লাহ আমার দ্বারা হয় নাই, তবে আল্লাহ আজকের শবে বরাতের রজনীতে এই জায়নামাজে যেহেতু আমি এসেছি, তুমি যেহেতু জায়নামাজ আমাকে কবুল করেই নিয়েছ, আয় আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতের রজনীর ওসিলাই করে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাই করে আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। এইভাবে যদি কোনো বান্দা বান্দি শবে বরাতের রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজে মাথা নত করে দিয়ে, অন্তরটাকে শীতল করে দিয়ে, গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে যদি কেউ আল্লাহর কাছে মাপ চায়, মহান আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কি করি? আমরা শবে বরাতে ভালো মন্দ খাই এবং ঘুমিয়ে যাই। অনেক জায়গায় আতশবাজি হয় সারা রাত, এই মসজিদ ওই মসজিদ, কোন মসজিদে কি মিলাদ হয়, কোন মসজিদে কি তবারক আছে, এইগুলো নিয়ে আমরা হই হুল্লা করে বেড়াই। কিন্তু এটা কখনোই আমাদের দ্বারা ঠিক না যে আমরা এই শবে বরাতের রজনীতে আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে আমরা অন্য কিছু করে বেড়াবো, এটা কখনোই ঠিক না। শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাস হচ্ছে আমি আল্লাহর জন্য, আর রজব মাস শাবান মাস হচ্ছে আমার বান্দাদের জন্য। এই দুই মাস বান্দারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু ইবাদত বন্দেগী করবে। এই বান্দারা তারা নিজেদের জন্য নিজেরা প্রস্তুতি গ্রহণ করবে এই দুই মাস। আর রমজান মাস বান্দারা নিজেদের মতো ইবাদত করবে, আমি আল্লাহর কাছ থেকে জান্নাত হাসিল করে নিবে। সুবহানাল্লাহ। কাজেই শাবান মাসের চাঁদ উঠে গেছে, শাবান মাস শুরু হয়ে গেছে, আজকে প্রথম রজনী। এই প্রথম রজনী থেকেই আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসা উচিত। কখন যেন মৃত্যু হয়ে যায়। যেমন গতকালকের একটি ঘটনা, জামাতি ইসলামের একজন জেলা আমির বক্তব্য দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন। তিনি কি জানতেন যে ভাষণের মধ্যে তার ইন্তেকাল হয়ে যাবে? জানতেন না। যদি জানতেন কখনোই তিনি ভাষণের মঞ্চে যাইতেন না, তিনি মসজিদে চলে যেতেন অথবা নিজের বাড়িতেই যায় নামাজে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, আল্লাহ আমি যেহেতু চলেই যাব, তোমার কাছে যেহেতু চলেই আসবো, জীবনের সমস্ত গুনাহ মাফ করো, আর কখনোই গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, আমার রহমতের থেকে বেশি করতে পারো নাই। যতই গুনাহ করো না কেন বান্দা, আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমার রহমতের দিকে তাকিয়ে তুমি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের বান্দা এবং বান্দি আমরা, যিনি অসীম দয়ালু। আমি আপনি সূরা ফাতিহার মধ্যে পাঠ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ সৃষ্টি করেছেন সারা বিশ্ব জাহান। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু, অসীম দয়ালু, যার থেকে যার থেকে দয়া আর কারোর বেশি নাই, তিনি সর্বোচ্চ দয়াশীল।
মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ার সাগর থেকে মাত্র কিঞ্চিত পরিমাণ দয়া পিতা মাতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। ওইটুকু দয়া মায়া পেয়ে প্রত্যেক মা বাবা তার সন্তানদেরকে বড় করার জন্য নিজের মাথার ঘাম ঝরিয়ে উপার্জন করে সন্তানকে মানুষ করে। মা দুঃখিনী দশ মাস দশ দিন কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভে ধারণ করে। পৃথিবীতে আসার পর শীতের রাত্রে প্রস্রাব করতে করতে সারা বিছানা যখন ভিজে যায়, মা দুঃখিনী নিজে ভিজা জায়গায় শুয়ে সন্তানকে শুকনা জায়গায় শুয়ে রাখে। সর্বশেষ যখন আর কোনো শুকনা জায়গা বাকি না থাকে, প্রস্রাবে ভিজে গেছে সারা বিছানা, মা দুঃখিনী নিজেই ভিজা জায়গায় শুয়ে সন্তানকে বুকের উপর আগলে রেখেছে। সন্তান যদি কোনো বিপদে পড়ে, বাবা মা নিজের জীবন বাজি রেখে ওই সন্তানকে বিপদ থেকে উদ্ধার করার জন্য চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে, দয়া থেকে কিঞ্চিত পরিমাণ দয়া পিতামাতার মধ্যে দেওয়ার কারণে পিতামাতা যদি সন্তানের জন্য এত করতে পারে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল দয়া যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ নিয়ে রেখেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা নিরাশ হয়েও না, গুনাহ করেছো, পাপের কাজ করেছো, নিরাশ হয়েও না, আমি আল্লাহর কাছে তুমি নত স্বীকার করো, আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। নিশ্চয়ই আমি তোমাদের অন্তরের খবর জানি, আমি তোমাদেরকে মাফ করে দিব, অবশ্যই মাফ করে দেব যদি তুমি আমি আল্লাহর কাছে ওইভাবে মাপ চাইতে পারো। তো শাবান মাস শবে বরাতের মাস, যে মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের ইবাদতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লাইলাতুন নিসবি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী। মধ্যবর্তী রজনী বলতে চোদ্দ তারিখ দিবাগত রাতকেই বোঝায়। চোদ্দ তারিখ দিবাগত রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটির মধ্যে বলছেন, চোদ্দ তারিখ দিবাগত রাতে অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনীতে সারা রাত তোমরা নফল ইবাদত বন্দিগির মধ্যে কাটিও, পরবর্তী দিনে তুমি একটি রোজা রাখবা।
স্পষ্টভাবে আসছে, আমরা একটি রোজা রাখলেও চলবে, দুটি অথবা তিনটি রাখলে সর্বোত্তম হবে। যদি শারীরিক অবস্থা ভালো না থাকে অন্ততপক্ষে একটি রোজা রাখার জন্য চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে রাখার জন্য তৌফিক দান করুন। এটি শাবান মাস, সামনেই আমাদের চলে আসতেছে সেই মাহে রমজান মাস, যেই মাসের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ ওঠা মাত্রই প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্যান্য সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ রব্বুল আলামিন, রজব এবং শাবানে তুমি রহমত বরকত করো, রহমত এবং বরকত দান করো এবং নেক হায়াতে তয়্যিবা দিয়ে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার জন্য সুযোগ দিয়েছেন, আপনি যদি চান কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন, আপনি কেন আল্লাহর কাছে হায়াত কামনা করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত ঘোষণা করেছেন, কিন্তু আমার উম্মতদের জন্য তো কিয়ামত পর্যন্ত হায়াতের ঘোষণা নাই। আমি এই জন্য এই দোয়া বেশি বেশি পাঠ করি। আমি নবী যদি পাঠ করি আমার উম্মতরাও পাঠ করবে। আমি নবী যদি এই দোয়া বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে হায়াত চাই, বরকত চাই, রহমত চাই, তাহলে আমার গুনাহগার উম্মতরাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়া বেশি বেশি পাঠ করবে। পাঠ করার কারণে আমার উম্মতদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রজব শাবানে রহমত এবং বরকত দান করবেন। আর যদি হায়াতে তৈয়বা দিয়ে আল্লাহ তাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেয়, তাহলে রমজানে তারা ইবাদত করবে। রমজানে এক মাস পরিপূর্ণভাবে যদি ইবাদত করতে পারে, সত্তর থেকে সাতশো গুণ সওয়াব বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। রমজানে একটি মাস ইবাদত করতে পারলে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি হবে। অর্থাৎ এক মাস যদি আমরা আমল করি, পরিপূর্ণ এক মাস ফরজ নামাজ, নফল ইবাদত বন্দেগী, রোজা, এগুলো সঠিকভাবে যদি আমরা আদায় করতে পারি, তাহলে সত্তর মাস থেকে সাতশত মাস পর্যন্ত বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ।
আপনি যদি সত্তর মাসের হিসাবই ধরেন, সত্তর তো মাস্ট বি, এখানে কোনো কমতি হবে না। আপনার আমল, আকীদা, আখলাকের উপরে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি হবে। আপনার তাকওয়ার উপরে ভিত্তি করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো সাতশো মাসের হিসাব বাদ দেয়, সত্তর মাসের হিসাবও যদি ধরি, ছয় বারং বাহাত্তর, প্রায় ছয় বছরের ইবাদত হয় একটি মাস সঠিকভাবে ইবাদত করলে। এরপরে আসি, রমজান মাসের মধ্যেই রয়ে গেছে শবে কদর। যেই শবে কদরের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে আসছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরাতুল কদরের মধ্যে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় শবে কদরের রজনী হাজার মাসের থেকে উত্তম। সুবহানাল্লাহ। হাজার মাসকে হিসাব করে দেখা গেছে তিরাশি বছর চার মাস হয়। যদি আল্লাহর কোনো বান্দা বান্দি শবে কদরের রাত্রে ইবাদত বন্দেগী করতে পারে, একটি রাত ইবাদত বন্দেগী করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমি আপনি যদি এইভাবে করে, আমি আপনি যদি এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করি আর সব সময় দোয়াটি পড়তে থাকি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাদের হায়াতের মধ্যে রহমত করেন, হায়াতের মধ্যে বরকত করে দেন, আমাদেরকে যদি রমজান পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দিয়ে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন, তাহলে আমি আপনি আমরা সবাই ওই রমজান মাসের ইবাদত যদি সঠিকভাবে করতে পারি, আর যদি আমাদের কপালে, আমাদের নসিবে, আমাদের ভাগ্যে যদি ওই শবে কদরটা হয়ে যায়, তাহলে একটি রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মুখে মুখে বলবো, অন্তরে আল্লাহর কাছে বেশি বেশি চাইবো যে আল্লাহ তুমি রজব এবং শাবানের রহমত বরকত তুমি আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দিয়ে পৌঁছিয়ে দাও। আল্লাহ সারা বছর যেহেতু বাঁচিয়েই রেখেছ, একটু দয়া করো আল্লাহ, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও, আমাকে পৌঁছিয়ে দাও।
হাদিসের মধ্যে আসছে, রমজান মাসের চাঁদ ওঠার সাথে সাথে এই সমস্ত কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের জন্য বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। জাহান্নামের সাতটি দরজা এক মাসের জন্য আল্লাহ বন্ধ ঘোষণা করেন, বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের আটটি দরজা খুলে রাখেন, বান্দা বান্দি যেভাবে পারে, যে দরজা দিয়ে পারে জান্নাতে প্রবেশ করবে ইবাদতের মাধ্যমে। আপনি যদি ইবাদত করেন রমজান মাসে পরিপূর্ণভাবে, তাহলে আপনার জন্য আটটি দরজা খোলা থাকবে। মমিন বান্দাদের জন্য জান্নাত প্রতিদিন সত্তর বার করে সাজানো হয়। সুবহানাল্লাহ। মমিন বান্দাদের জন্য জান্নাত প্রতিদিন সত্তর বার করে সাজানো হচ্ছে। আর জান্নাত আল্লাহর কাছে বলতে থাকে, আয় আল্লাহ রব্বুল আলামিন, এই জান্নাতের মেহমান কবে আমার মধ্যে প্রবেশ করবে? সে রমজান মাস আমাদের সামনেই। এই শাবান মাসের প্রথম রজনী আজকে, মনে করেন যে সামনে সর্বোচ্চ উনত্রিশটা রজনী পাবেন বা আঠাশটা পাবেন। এরপরেই তো আমাদের সেই সবে রমজানের রজনী শুরু হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, রমজানের চাঁদ ওঠার পরে ওই রাতেই যদি কেউ ইন্তেকাল করে, তার কবরের মধ্যে প্রশ্নটাও পর্যন্ত করা হবে না। একটা মাস আরামের ঘুম ঘুমাবে, শাওয়াল মাসের চাঁদ উঠে যাবে, সাথে সাথেই আপনার জন্য মুনকার নাকির ফেরেশতা হাজির হবে, প্রশ্ন করবে। যদি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে কবরের আযাব থেকে মাপ পেয়ে যাবেন। আর যদি কবরের মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের জবাব দিতে না পারেন, সাথে সাথেই আপনার আযাব এবং গজব শুরু হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা ফেসবুক চালাই, আমরা ইউটিউব চালাই, ইনস্টাগ্রাম, টিকটক, বিভিন্ন সাইট আছে আমরা চালাই, ব্যবহার করি। আমরা নোংরা জিনিস দেখি, বাজে জিনিস দেখি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাকে, আমার আপনাদেরকে সবাইকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে ভালো ভালো জিনিস দেখার, ভালো কাজ করার, মানুষকে ভালো পরামর্শ দেওয়ার তৌফিক দান করুক। হাজারো বাজে জিনিসের মাঝে আমরা কিছু আলেম সমাজরা এই কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি। এখানে আমরা ভালো জিনিস প্রচার করার জন্যই এসেছি। বিশেষ করে আমি ভালো জিনিস প্রচার করব, আমার থেকে আপনি কিছু শিখবেন, শিখে এখান থেকে আমল করবেন। এই আমলের ওসিলায় আল্লাহ আপনাকেও মাফ করবে, আমার ওসিলায় শিখবেন, আল্লাহ আমাকেও মাফ করবেন, এই একটি আশা। বাদ বাকি এখান থেকে যখন ফ্যান ফলোয়ার বাড়বে, ভিউ বেশি হবে, একটা পর্যায়ে কিছু ইনকাম আসবে, সেটা আমার ফ্যামিলির জন্য ভালো হবে, এই আর কি। মূলত এখান থেকে আমার দ্বীন ইসলাম নিজের মতো স্বাধীন মতো করে আমি প্রচার করতে পারবো ইনশাআল্লাহ।
তো লাইভে যারা যুক্ত হয়েছিলেন সবাইকেই আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে দীর্ঘ আয়ু নেক হায়াতে তৈয়বা কামনা করি। অন্ততপক্ষে আল্লাহ আমাদেরকে যেন রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখেন, রমজান ইবাদত করে জীবনের গুনাহ মাফ করার তৌফিক দান করেন। আমরা শবে বরাতের রজনীতেই যেন জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ করিয়ে নিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই পর্যন্ত বাঁচিয়ে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।